মাওয়া ঘাটে নিয়ে আসলাম সবাই। আমরা এবার Madhabpur ট্যুরিজম ক্লাবের সুন্দরবন ভ্রমণ প্যাকেজের মধ্যে আমরা আজকে চলে আসলাম মাওয়া ঘাটে। তো ইলিশ আজকে এই কটা বাজে এখন? 10টা 52। তো এখানে কিন্তু অসংখ্য দোকান আছে, দরদাম করে নিয়ে নিয়েন, যার দামাদামি করে লাভ হবে না, আপনার দামাদামি করে বুঝে শুনে মাছ নেবেন। কতটা কিনছি সেটা দেখার বিষয় না, তবে কেজি হিসাবে মনে করে দাম করবেন আর কি, কেজি কথা। আমরা এখানে নিচ্ছি আর কি এই দোকানটাতে। তেলের জন্য আলাদা 200 টাকা দিতে হবে। এই বন্ধুগণ, আমাদের মাছটা অলরেডি এখান থেকে মাছ নেওয়া হয়ে গেছে গা। বড় আছে দোকানটা, হোটেলটা অনেক বড় আছে। তো এখানে আমাদের আমরা 2 কেজি ওজনের দুইটা ইলিশ নিচ্ছি, 8 জন আমরা খাবো। এই আমাদের মাছটা কই? এ কই আমাদের কি কই? এটা ভিডিও করা দরকার।
এই যে এটা আমাদের ভাই।
এটা আপনাদেরটা, এটা হলো মাসুমের দুইটা ইলিশ।
জি ভাই। ভাই একটা লম্বা একটা গোল।
আর আমরাটা কই? ওই যে আমার, ওই যে আমাদেরটা কুরবানি গরুর মতো একটু স্বাস্থ্য আছে।
ভাই আমার একটা লম্বা একটা গোল। আপনারও একটা লম্বা একটা গোল, আমারও একটা লম্বা একটা গোল, দুই জাতের।
ঠিক আছে, ঠিক আছে। এই পদ্মা নদীতে এখানে না, পদ্মার পাড়ে বসে বসে আমরা ইলিশ খাবো সবাই। ইলিশের
আর মানুষ
জায়গার পদ্মার পাড়ে বসে সবাই মিলে আমরা ইলিশ কিনছি। ইলিশ ইলিশ পদ্মার পাড়ে ইলিশ হচ্ছে, ইলিশ কাটাকাটি হইতেছে।
জি, ইলিশ সবাই মিলে
এখান থেকে খাইয়া।
কয় পিস হইব?
এটা 8 জন তো, এই 8 জনে কয় পিস করবি?
16 পিস।
হ্যাঁ, 8 জনে 16 পিস করা।
16 পিস করে দেবো না? 16 পিস করে।
হ্যাঁ, আমাদের অন্যান্য মেম্বারে প্রায় আছে, বাবিরাও এখানে এসে ঢুকছে সব। আপনারা নিয়েছেন মাছ, নিছেন? বাবিরা গ্রুপ নিছে মাছ, আমরাও দুইটা, ওই আমরা কপাল তিনটা না ভর্তা রাখে। এই যে একটা রেডি হয়ে গেছে, একজনে রেডি হয়ে গেছে খাবার। রসুন টসুন সবই আছে, কাঁচা রসুন,
তোমরা আবার কইবেন যে মা ভাই
পেঁয়াজের ভর্তা।
ভাই চাপ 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 চাপ।
ও আর একটা পার্টি হইতেছে রেডি। আসলে ইলিশের সাথে বেগুনটা না দিলে চলে না, বেগুন হইতেই। বেগুন কত করে? 5 টাকা নি? হ্যাঁ তো 71-ও মনে হয় 5 টাকা আছিল না। ইয়ো বাবুর্চির মধ্যে তো তোমার ছবি নাই, তুমি দিকে বাবুর্চি গেলা, তোমার পিছনে
মরে গেছিলাম ভাই।
ভাতের বোল, বোনা ডাল। মুরব্বী চাচার দিকে মনে হয় যে এটা আদি গোপালের ইলিশের দোকান। মজার মজা, মজার মজা। মানুষ 1 2 3 4 5 6 7 8। ও আচ্ছা আচ্ছা, এটা না আমাদের মাছ ছিল এটা। ওই দুমামার জিনিস, লারা লারা দেলারা দেলারা
একবার পরিষ্কার সিদ্ধ উঠে নিয়ে মামা, এই যে
খাইছে তোরা।
ও দেখেন,
ওই যে দুই মামা সিদ্ধ উঠে নিয়ে লাইভ লাইভ করে। ওনারা দুইজন সম্মানী ব্যক্তি, এই যে লঙ্গি পরা।
হ্যাঁ এই যে লঙ্গির টুরিস্ট, Madhabpur
দেখেন আমাদের
লঙ্গির মতন শান্তি, আরাম আছে অনেক।
ট্যুরিজম ক্লাব টুরিস্ট, দেখেন লঙ্গি লঙ্গি পরে বেলাইছে।
ও দেখেন পাগল পাগল,
খাওয়ার জন্য, খাওয়ার জন্য লঙ্গি
ওই পাগল
দে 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 দে,
বহুত আরাম আছে।
মা ঘরে আসছে, আই ইলিশ খাবে না, এটা হয়।
ডাল তো আছে, ডাল তো আছে, ডালে ডালে।
চলছে চলছে আমাদের বেশি খাওয়ার জন্য ভাই লুঙ্গি পরছে, বেশি খাইতো।
ওদের মাস্টারে মাস্টার
চারটা চারটা খাইবো তো ভালো করে খাইবো।
হ্যাঁ পালিয়ে যাও সব পাগল বাড়ি।
ওনারা দুইজন বেশি খাবার জন্য এই লুঙ্গি পরছে।
মাছটা একটা আর এই ব্যক্তি লঙ্গি বলেছে লেঙ্গুড়া।
এই নে নে ভিডিও করুন।
তেল গরম হইতেছে, তেল গরম হইতেছে।
তেল গরম হইতেছে।
হ্যাঁ চোলা গরম, চোলা গরম হয়েছে, এখন চলবে ইলিশ বাজে।
তেল
এটা কার?
এইটা হলো সোহেলের, এটা আমি এটা সোহেলের, কেউ দরবার না
হ্যাঁ হ্যাঁ,
মারা গেছে। আহ
দেখেন দেখেন বাজে, চলে আসেন সবাই মা বাড়ে।
ওহো, এই আমার দেখাস না, আমার দেখাস না, দেখাস না।
আপনারা কয়জন? এগুলো কয়জন? আপনারা কয়জন? আটজন। আটজন একত্রে করেন।
এই আসি আসি আসি, আমি আসি, হ্যাঁ আমি আছি।
হবে ইলিশ ভোজন।
এবার রে মাছ চলে এলাম দুইটা, মাথা দিয়ে তিনটে লাগে।
মাত্র 4টে বেড়া। আচ্ছা ওই ওই দুই জায়গা আছে।
ভর্তাটা বানাতে হবে সুন্দর করে।
ইলিশের লেজের ভর্তা।
এগুলো দেন না, আচার উচার দেন না, এগুলো কি লেগে?
সালাদ সালাদ পেঁয়াজ ভর্তা 100, সালাদ 200,
সালাদ। ও সালাদ বা অর্ডার দিলে বানা দেন। সালাদ কত করে?
200 টাকা প্লেট।
এক প্লেট 200 টাকা সালাদ।
আর পেঁয়াজ ভর্তা 100 টাকা। ওই যারা খাইতে মাছ যারা আগে অর্ডার দেবে।
ও
ক্লিয়ার না? এই খাবার দিয়া দেন, আসলে খাবার দিয়া দেন।
দেখো রাতের ডিনার চলে আসছে। আহ কি কমু আর, এটা আর বলার মতো না। আহ ও দারুণ দারুণ দারুণ। হাত ধুয়ে আসি আমরা, হাত ধুয়ে এসে বসে দেবো। তাতে বেগুন আছে, এই পানি টানি সব আছে, ভাতও আছে। সুন্দর সুন্দর সুন্দর। আমরা প্লেটে পাই গেছি ভর্তা,
ভর্তা কই?
মাছ, মরিচ, মরিচও পাইছি, মরিচ, লেবু, এই লেবুটা নাও। তো বিসমিল্লাহ করতেছি সবাই,
এই দুইজনের বেগুনের বাকি আছে।
আমরা বিসমিল্লাহ করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আবার রিজিক রাখছে। দেখো খাওয়ান চলতেছে।
ভাই এই যে ইলিশ, বেগুন, ডিম আছে ভাই, আমাদের ডিম আছে ভাই,
ইলিশ ইলিশ দেখিয়া আর ইলিশ পেয়ে বইছে। আরে বা ডিম ডিম লাগবো, ডিম লাগবো, ডিম পাইছি না, ডিমটা পাইছি।
ডিম আছে ভাই।
এই দেন আওয়ানে ভাগ্য ভালো না, ডিমটা পাইছি।
জি ভাই, ওই যে ভর্তা আছে ভাই।
বর্তা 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 মজা আছে। ভাবি মামা আর আগে কবার আইসিন নিতে আগে ফার্স্ট টাইম। ওই হইতেছে নি খাওয়ান, হইতেছে নি? হ্যাঁ আব্বাস খান।